সম্মানিত ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। প্রতিদিনের মতো আজকে ব্রয়লার এবং সোনালী মুরগির পাইকারি রেটটা আপনাদেরকে জানিয়ে দেব। অবশ্যই আপনারা কে কত টাকা কেজি ব্রয়লার এবং সোনালী মুরগিটা বিক্রি করেছেন অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। তার কারণ মুরগিটা কিন্তু বিভিন্ন রেটে বিক্রি হচ্ছে, বিশেষ করে ব্রয়লার মুরগি। আর এই ব্রয়লার মুরগিটা বিক্রি করার ক্ষেত্রে আমি বলবো যে অবশ্যই আপনারা ভালো করে যাচাই বাছাই করে তারপরে আপনারা মুরগিটা বিক্রি করবেন। আপনারা যদি খুচরা লেভেলে যদি বিক্রি করেন সেক্ষেত্রে কিন্তু একটু বেশি দামে আপনারা মুরগিটা বিক্রি করতে পারবেন। আর যদি ডিলারের বা পিক আপ রেটে মুরগিটা বিক্রি করেন সেক্ষেত্রে কিন্তু একটু কম দামে আপনাদেরকে মুরগিটা বিক্রি করতে হবে। আজকে ঢাকাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 150 থেকে 52 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 210 থেকে 15 টাকা। গাজীপুর ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 150 থেকে 52 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 215 থেকে 20 টাকা। চট্টগ্রাম ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 150 থেকে 52 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 40 টাকা। রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 থেকে 40 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 210 থেকে 15 টাকা। বরিশাল ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 45 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 40 টাকা। ময়মনসিংহ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 145 থেকে 50 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 210 থেকে 12 টাকা। কুষ্টিয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 থেকে 40 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 220 থেকে 25 টাকা। খুলনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 45 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 210 থেকে 12 টাকা। সাতক্ষীরাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 30 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 210 থেকে 15 টাকা। নেত্রকোনা ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 35 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 210 থেকে 15 টাকা। সিলেট ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সিলেট ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 150 থেকে 52 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 200 30 থেকে 35 টাকা। চাঁদপুর ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 150 থেকে 52 টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 210 থেকে 15 টাকা। রংপুর ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 থেকে 40 টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 210 থেকে 15 টাকা। বগুড়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 থেকে 40 টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 210 থেকে 15 টাকা। টাঙ্গাইল ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 150 থেকে 52 টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 225 থেকে 30 টাকা। কিশোরগঞ্জ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 42 টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 210 থেকে 15 টাকা। নরসিংদীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 150 থেকে 52 টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 38 টাকা। সিরাজগঞ্জ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 30 টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 210 থেকে 15 টাকা। ফরিদপুর ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 থেকে 40 টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 215 থেকে 20 টাকা। পাবনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 28 টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 220 থেকে 22 টাকা। নোয়াখালীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 থেকে 38 টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 210 থেকে 15 টাকা। মাগুরাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 44 টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 225 থেকে 30 টাকা। যশোর ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 65 টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 210 থেকে 15 টাকা। কুমিল্লাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 30 টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 210 থেকে 15 টাকা। কক্সবাজার ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 150 থেকে 55 টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 38 টাকা। শেরপুর ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 65 টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 38 টাকা। মেহেরপুর ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 225, মেহেরপুর ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 30 টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 200 থেকে 210 টাকা। ঝিনাইদহতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 35 টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 210 থেকে 15 টাকা।